Payel Sarkar Organisation private লিমিটেডের পক্ষ থেকে বঙ্গ কৃতি সম্মান 2024 আয়োজন করা হয়েছে, যেখানে সারা বাংলার কৃতিদের সম্মানিত করা হচ্ছে এবং গোটা বাংলা জুড়ে যারা পিছিয়ে পড়া, যারা সবসময় সবার সামনে এসে পৌঁছন না, এমন মানুষদেরই সম্মান দিচ্ছে Payel Sarkar Organisation. ইতিমধ্যেই আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি শোভনা বাগকে। শোভনা বাগ সাধারণ মানুষের চোখে একজন ভিকটিম, অর্থাৎ আক্রান্ত, অ্যাসিড আক্রান্ত, কিন্তু নিজের জীবনে শোভনা কোনো আক্রান্ত নয়, সাধারণ মানুষ। আজ এই অনুষ্ঠানে কিন্তু শোভনাকেও সম্মানিত করা হয়েছে, তার মুখ থেকেই শুনবো কি বলছে সে। প্রথমেই বলি, তোমার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর তুমি তোমার জীবনটাকে কিভাবে দেখো?
না, আমার যবে থেকেই ঘটনাটা ঘটেছে কখনোই আমার নিজেকে মনে হয়নি যে আমি নিজেকে শেষ করে দেবো। হ্যাঁ, একটু প্রথম দিকে মনে হচ্ছিলো যে আমার জীবনের সাথে এটা কী ধরনের মানে একটা দুর্ঘটনা ঘটলো। প্রথম প্রথম সব বাইরে যখন বেরোতাম সবাই আমাকে দেখে কীরকম মানে কুনজরে যেরকমভাবে তাকায় আর কি, সেরকম তাকাতো, অনেক সবাই খারাপ খারাপ কথা বলতো। কিন্তু আমার হয়তো এসে খারাপ লাগতো, কিন্তু আমার মা বাবাকে, আমার হাজব্যান্ডকে আমি সবসময় পাশে পেয়েছি। তারা সবসময় আমাকে বলেছে যে আমি কেউ না থাকুক, আমরা তোদের পাশে আছি। তাই আমি তাদের থেকেই জোর পেয়েছি, আর আমিও ভীষণই স্ট্রং। আমি সেই রকম মেন্টালিটি নিয়েই আজ এরকম জায়গায় একটা এসে দাঁড়িয়েছি।
আজকে তোমাকে এখান থেকে সম্মানিত করা হলো, কিভাবে দেখছো সেটাকে?
আমার তো নিজেকে ভীষণই ভালো লাগছে, কারণ আমাকে সিজন ওয়ানেও এখানে নমিনেট করা হয়েছিল। তো এখান থেকে আমার মনে হচ্ছে যে এরকম মেয়েরাও যে পিছিয়ে নেই, একজন অ্যাসিড আক্রান্ত সার্ভাইভার হয়েও যে আমি পিছিয়ে নেই, আমিও সমাজেতে বা সবার মতো করেই বেঁচে থাকতে পারি। তো আমার সেরকমই ফিল হচ্ছে একটা।
সত্যি কথা বলতে কোনোদিন আশা করিনি যে এতটা বড় একটা মঞ্চে আমাদের আসতে পারবো। এটা মানে জীবনের অনেক বড় পাওয়া আমাদের। আর সবথেকে বড় পাওয়াটা হলো আমাদের অতীন্দ্র দাদার জন্য, কারণ আমার অবস্থাটা খুব খারাপ ছিল। একটা ভিডিও সূত্রে সোশ্যাল ওয়ার্কের অতীন্দ্র দাদা, সে আমাকে মানে অনেকটা দূরে পৌঁছে দিয়েছে, তার জন্য এখানে আসতে পেরেছি। এবং অসংখ্য ধন্যবাদ পায়েল দিদিভাইকে যে তার জন্য এখানে আমরা আসতে পেরেছি। এবং আমি একটা হ্যান্ডিক্যাপ মানুষেও সে তার আমন্ত্রণে এত দূর আসতে পেরেছি, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। আর অতীন্দ্র দাকেও অনেক অনেক ধন্যবাদ, সে দাদার জন্যই আজকে মানে স্বাভাবিক, সুস্থ স্বাভাবিকভাবে এখানে আসতে পেরেছি।
তোমার নাম?
আমার নাম সংকৃপা বসু।
প্রথম কথা, ফার্স্ট অফ অল, এটা সম্মানটা পেয়ে আমার খুব আনন্দিত হচ্ছে। আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি, তার জন্য পায়েলদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই সম্মান দেওয়ার জন্য। আর দিদি, thanks a লট, তুমি ভালো থেকো আর এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আমরা আছি আর থাকবো। আর এই সাফল্যটা শুধু আমার বললে হবে না, আর এটা আমার মায়েরও বা আমার বাড়ির, তার সাথে পায়েলদিও অনেক আমাকে বলেছে, রিমা তোকে আসতে হবে, তোকে করতে হবে, তোকে লড়াই চালিয়ে যেতে হবে। এই মনের জোরটা দেওয়ার জন্য পায়েলদিকে অসংখ্য ধন্যবাদ। রিমা ব্যানার্জি, আমি উত্তরপাড়া থেকে এসেছি, আমি একজন আর্টিস্ট।
খুব ভালো লাগছে, কোনোদিন আশা করিনি যে আজকে এই জায়গাটা আসতে পারবো। জীবনে সব কিছুই হারিয়ে ফেলেছিলাম, একমাত্র অতীন্দ্রদার জন্যই নতুন জীবন পেয়েছি আর নতুন দিকে বাঁচতে শিখেছি। আর পায়েলদির কথা তো অবশ্যই বলবো, যার কারণে এখানে এসে আমি সম্মানটা বাড়ছি। অতীন্দ্রদা আমাকে এই জায়গাটা এনেছে, তো খুব ভালো লাগছে। নতুন করে পড়াশোনা করে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, করছি এখনও। ইচ্ছা আছে অতীন্দ্রদার মতন আরও সবার পাশে দাঁড়াতে, কিছু একটা করার, সবাইকে নিয়ে বাঁচতে ইচ্ছা আছে। এটাই। নাম রাহুল চক্রবর্তী।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এগুলো তো আমাদের বলার কথা না, এগুলো আপনাদের বলার কথা। আপনারা তো দেখছেন, কাজেই আপনারাই বলবেন যে আগে কি দেখেছেন, এখন কি দেখছেন। খুব দুঃখজনক, খুবই দুঃখজনক, খারাপ লাগছে। আমার দেশও বাংলাদেশেই, আমি বরিশালের মেয়ে, কাজেই আমার খারাপ লাগবে না, সাধারণ কথা। বার্তা আর কি দেবো? বার্তা হচ্ছে কি শান্তি, সবাই শান্ত মনে শান্ত হোক, সকলে সকলের সঙ্গে মিশুক, সব দেশ এক হয়ে যাক, এইটাই চাই, আর তো কিছু চাইবার নেই। আমরা কতদিন বাঁচব? একটা মানুষ 100 বছর বাঁচুক, তার বেশি তো না। তাই 100 বছর সবাই সবাইকে ভালোবেসে বাঁচুক, এটাই
অথবা বলতে হয় যে আমাদের মতো সাধারণ মানুষরা তাদের দিকে মুখ তুলে তাকান না। তো সেই জায়গা থেকে আজকে বঙ্গকৃতি সম্মান এমন একটি মঞ্চ যেখানে দাঁড়িয়ে বাংলার কৃতিরা যারা মেন্টালি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে নিয়ে এসে কিন্তু আমরা সম্মানিত করছি এবং তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে, তাদেরও যে বাঁচার হক রয়েছে, তাদেরও যে দিনের শেষে মনে হয় যে না আমারও একটা মূল্যবোধ রয়েছে সমাজে, সেই মূল্যবোধকে জাগ্রত করার প্রয়াস হচ্ছে বঙ্গকৃতি সম্মান। আজকে মাননীয় মন্ত্রীগণ ছিলেন, যেমন আমরা সকলেই দেখেছি বিপ্লববাবু ছিলেন, আমাদের মৎস্যমন্ত্রী ছিলেন, এমপি সাহেব কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় ছিলেন, আরও রয়েছেন আমাদের নানা রকম নানা দেবাশিস কুমার ছিলেন আমাদের, তারপর চেয়ারম্যান ছিলেন আমাদের অরূপ চক্রবর্তী রয়েছেন, কোহিনুর মজুমদার রয়েছেন স্পিকার, তৃণাঙ্কুর রয়েছেন যুব নেতা, এবং তার সঙ্গে সঙ্গে নির্মল মাঝি রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা, বলতে পারেন যে একদম গ্যালাক্সি অফ স্টার যাকে বলে সেটাই। মোট এখনও অবধি আমাদের নমিনেটেড ক্যান্ডিডেট 91, 91 জনকে আমরা বাংলা থেকে সিলেক্ট করেছি। এসেছিল টোটাল 650, আর আমাদের নমিনেটেড হয়েছে টোটাল 91। এটা 3 বছর বঙ্গকৃতি সম্মানটা সিজন 2, কিন্তু পায়েল সরকার অর্গানাইজেশনের 3 নম্বর ইভেন্ট। আমি এটাই বলতে চাই যে সমাজের উদ্দেশ্যে পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে নানা রকম বার্তা থাকবে। যেভাবে পায়েল সরকার অর্গানাইজেশনের পাশে মানুষ এসে দাঁড়িয়েছে, আগামীতেও নিশ্চয়ই এসে দাঁড়াবে এবং আমি আশা রাখবো যে আপনাদের মতো মানুষরা আমাদের সমাজে যারা সুষ্ঠুভাবে বেঁচে আছি, সুস্থভাবে বেঁচে আছি, তারা যেন আমরা মানসিকভাবে যারা বিকলাঙ্গ বা যারা শারীরিকভাবে বিকলাঙ্গ তাদের পাশে থেকে তাদেরকে সাহস জুগিয়ে তাদের মধ্যে সেই যে তাদের যে একটা সক্ষমতা রয়েছে সেটাকে আমরা দৃঢ়ভাবে জাগিয়ে তুলতে পারি। অনেকেই আসছেন। মাধবীদি is on the way, she is on the way, উনিও আসছেন। হ্যাঁ, নতুন বছরকে নতুনভাবে আগমন করতে হবে। আমি সকলকে বলবো যে সবাই খুব ভালো থাকুন, পায়েল সরকার অর্গানাইজেশনের সাথে থাকুন, মানুষের সুখে থাকুন, মানুষের দুঃখেও থাকুন। টলিউড ইন্ডাস্ট্রির ব্যাপারে কী বলবো, আমি একজন অভিনেত্রী, তার সঙ্গে সঙ্গে আমি যখন অভিনয় করছি তো আমার অনুষ্ঠানে অভিনেতা অভিনেত্রীরা থাকবেন না, এটা তো হতেই পারে না। একটু পরেই দেখতে পাবেন চাঁদের হাট সব একে একে আসছেন রেড কার্পেটের ওপর দিয়ে হেঁটে, তো সেটাও একটা গর্বের জায়গা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
ভীষণ ভালো লাগছে এবং একটু আগে মঞ্চে এটাই বলছিলাম যে এরকম যখন একটা রেকগনিশন আসে, একটা অ্যাওয়ার্ড আসে, আরও ভালো কাজ করার মোটিভেশন হয়। তাই অবশ্যই এত সুন্দর একটা ইনিশিয়েটিভের একটা পার্ট হতে পেরে খুব ভালো লাগছে, কারণ শুধুমাত্র জনপ্রিয় ফেসেসদের নয়, এখানে প্রায় 100-র মতন কৃতি মানুষরা সম্মাননা পেলেন এবং সেটা নানান জায়গা থেকে, বাংলার নানান জায়গা থেকে খুঁজে তাদেরকে বার করেছে নোভেস্টা গ্রুপ এবং পায়েল। সো সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং ভীষণ ভীষণ ভালো লাগছে এর অংশ হতে পেরে।
একেবারেই শোভনার মুখ থেকেই শুনলাম যে সে কিন্তু নিজেকে পিছিয়ে পড়া বলে মনে করে না, সে মনে করে সে এই সমাজেরই অঙ্গ এবং এই সমাজেই সে আনন্দে থাকবে, ভালো থাকবে, আর এই সম্মান পেয়ে সে যথেষ্ট খুশি, এমনটাই কিন্তু জানাচ্ছে সে। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।